পরিচালক সৃজিত মুখোপাধ্যায় জুন মাস থেকে শুরু করবেন তার নতুন ছবি লহ গৌরাঙ্গের নাম রে শুটিং। এই ছবিতে থাকছেন ইন্দ্রনীল সেনগুপ্ত, ঈশা সাহা, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, পার্নো মিত্র এবং ব্রাত্য বসুর মতো তারকারা। শ্রী চৈতন্যের চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। লক্ষ্মীপ্রিয়ার চরিত্রে প্রথমে দর্শনা বণিকের নাম ঘোষণা হলেও তার হিন্দি ছবির শুটিং থাকায় এখন ওই চরিত্রে অভিনয়ের প্রস্তাব গিয়েছে আরাত্রিকা মাইতির কাছে। যদিও প্রযোজক সংস্থা এখনও কিছু ঘোষণা করেনি। ধারাবাহিকে কাজ করে নজর কাড়া আরাত্রিকা সৃজিতের ছবিতে সুযোগ পেলে আরও জনপ্রিয় হবেন বলে মনে করছেন অনেকেই। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.